আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখুন, মরিচ মেলে দিয়েছে ছাদে, লাল টকটকে মরিচ, আর এই সাইডে দিয়েছে হলুদ। আমরা আজকে এসেছি আমার চাচা শ্বশুরের বাসায়, আর এসেই আমরা ছাদে এসেছি। ছাদে যে সুন্দর প্রকৃতি, যেটা দেখলে চোখটা আসলেই জুড়িয়ে যায়। তো চলুন আপনাদের একটু প্রকৃতি দেখিয়ে দিই। এই যে দেখুন, সামনেই কিন্তু ভুট্টা ক্ষেত, আর তার পাশে রয়েছে ঘাস ক্ষেত আর মরিচ গাছ। আর এই যে দেখুন, এই যে সরু মেঠো রাস্তা চলে গেছে গুচ্ছ গ্রামের দিকে। আর এই সাইডে দেখুন সম্পূর্ণ কিন্তু চারি সাইডে ক্ষেত আর ক্ষেত। তো এমন একটা জায়গায় বসে যদি জ্যোৎস্না রাতে চাঁদ দেখা যায় তাহলে কেমন হয় বলুন তো। আর এই যে দূরে দেখা যাচ্ছে গুচ্ছ গ্রাম। তো চলুন আমরা একটু গুচ্ছ গ্রাম থেকে ঘুরে আসি। তো মেঠো পথ দিয়ে আমরা চলতে চলতে গুচ্ছ গ্রামের দিকে যাচ্ছি। এটা রতনপুরের গুচ্ছ গ্রাম। তো এই যে দেখুন সামনে যে দেখা যাচ্ছে এইগুলাই হচ্ছে গুচ্ছ গ্রাম। তো এই গুচ্ছ গ্রামের সামনে কিন্তু বড় একটা পুকুর রয়েছে, যেটা ঠাকুর পুকুর অথবা শান পুকুর নামে পরিচিত। তো এই পুকুরটা অনেক বড় এবং অনেক সুন্দর, চারিদিকে কিন্তু গাছপালা দিয়ে ঘেরা আর সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছ গ্রাম, এগুলো সরকারিভাবে তৈরি করে দেওয়া হয়েছে। আসলে গুচ্ছ গ্রামটা কি সেটাই কিন্তু অনেকে জানে না। যেমন আমাদের এলাকায় কিন্তু, আমার বাবার বাড়ি এলাকায় গুচ্ছ গ্রাম নাই। যারা যাদের ঘর বাড়ি নাই, আশ্রয়হীন অথবা নদী ভেঙে গেছে, তাদের ঘর বাড়ি চলে গেছে, অন্যের জায়গায় এসে থাকছে, তাদেরকে সরকারিভাবে যে ঘর করে দেওয়া হয়েছে এবং আশ্রয় দেওয়া হয়েছে সেটাই হচ্ছে গুচ্ছ গ্রাম। তো এখানে দেখুন গুচ্ছ গ্রামের এই সাইডে শুধু মাঠ আর মাঠ, অর্থাৎ ক্ষেত আর ক্ষেত। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন গুচ্ছ গ্রাম, চলুন। আর এই গুচ্ছ গ্রামে ঢুকতেই কিন্তু একটা ব্রিজ পড়ে, কেননা এর মাঝ দিয়ে সরু করে একটা খাল চলে গেছে, এই যে দেখুন। তো চলুন আমরা এই গুচ্ছ গ্রাম থেকে ঘুরে আসি। তো এই যে দেখুন, এক একটা মানুষের জন্য অর্থাৎ এক একটা পরিবারের জন্য এক একটা ঘর করে দেওয়া হয়েছে। তো এক একটা পরিবারের জন্য কিন্তু দুইটা করে রুম রয়েছে, একটা রান্নার জায়গা এবং একটা ওয়াশরুম।
তো এখানেও দেখুন কয়েকটা পরিবার রয়েছে, আর এখানে মোট চল্লিশটা পরিবারের জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছে, অর্থাৎ এই ঘর করে দিয়েছে মোট চল্লিশটা পরিবারের জন্য।
দূরত্বে সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তোমরা কোন ঘরের বাসিন্দা? হ্যাঁ,
বলতে হবে
তোমরা কোন ঘরের বাসিন্দা?
এই ঘরে।
এই ঘরের বাসিন্দা। তোমার নাম কি?
আমার নাম ইয়াসিন বাবু আরফাত।
ইয়াসিন বাবু, আবার আরাফাত, তিনটা নাম। হুম, তো তোমার কোন নামে ডাকে সবাই?
হ্যাঁ, ইয়াসিন নামে।
ইয়াসিন।
রাহুল।
এদিকে বাচ্চারা দেখুন লাটিম খেলছে। এই যে দেখুন লাটিম ঘোরানো খেলা খেলছে। ছোটবেলায় আমরাও খেলেছি অনেক। তো যশোরে কিন্তু এটা লাটিম বলে ডাকে, আর জয়পুরহাটে এটা কি কি বলে আমি সঠিক বলতে পারলাম না। তো এটাকে কি নামে ডাকে আপনাদের এলাকায়, যারা পাঁচবিবি থেকে বলছেন দেখছেন কিংবা জয়পুরহাট থেকে দেখছেন, তাদের কাছে প্রশ্ন থাকলেও তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে দেখুন গুচ্ছ গ্রামের অনেকগুলো মোট চল্লিশটা বাড়ি করেছে এখানে। আর এখানের এই ব্রিজটা আমার এত ভালো লেগেছে, অনেক সুন্দর একটা ব্রিজ, একদম প্রকৃতির মাঝে একটা জায়গায় এই বাড়িগুলো তৈরি করে দিয়েছে। চারিদিকে হাওয়া বাতাস সবকিছুই মনে করেন যে এত পরিমাণে যে বলার বাহিরে। তো এই যে এই গুচ্ছ গ্রামের পাশে কিন্তু এই যে এই পুকুরটা অবস্থিত, এটা শান পুকুর নামে পরিচিত। তো এখানে গুচ্ছ গ্রামের মানুষ যে মানুষ রয়েছে তারা এখানে গোসল করে। আবার অনেক সময় দেখা যায় যে এই চারিপাশেই কিন্তু ক্ষেত, এই ক্ষেতের মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লে এই পুকুর পাড়ে এসে আশ্রয় নেয়, এখানে বসে একটু রেস্ট করে আর কি, বিশ্রাম করে।
ভালোই আছে নাকি?
তো গ্রামের মানুষ কিন্তু খুবই সহজ সরল। তো চলতে চলতে সেই একটা কথাই আপনাদের বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফিজ।